নমস্কার, daakbangla.com এর পাতায় কবির সঙ্গে দেখার এই পর্বে আপনাদের স্বাগত। আপনারা যেমন জানেন, কবির সঙ্গে দেখা এই আড্ডার বৈশিষ্ট্য হলো আমি সেই সমস্ত কবিদের কথা বলি বা তাঁদের কবিতা শোনাই যাদের সঙ্গে আমার চাক্ষুষ দেখা হয়নি, কিন্তু যাদের কবিতা আমি পড়েছি। এইবারে এই পর্বে এমন কিছু কবিতা পড়ব যাতে এই শর্ত কিছুটা পালিত হবে, আবার কিছুটা পালিত হবেও না। মজাটা কীরকম, আমি পড়ব অনুদিত কবিতা। আমি আজকের দিনের জন্য পড়ব কয়েকজন ফরাসি কবির কবিতা যা বাংলায় অনুবাদ হয়েছে। এদের কাউকে আমি কখনো দেখিনি চোখে এবং দেখা হবার কোনো সম্ভাবনাও আর নেই। ফলে এই দিক থেকে দেখতে গেলে শর্তটি একেবারেই পালিত হয়। কিন্তু কোন দিক থেকে শর্ত একটু ভাঙা হয়, সেটা হচ্ছে এই অনুবাদগুলি করেছেন সুনীল গঙ্গোপাধ্যায়, আমাদের খুব প্রিয় মানুষ সুনীলদা, অসম্ভব প্রিয় কবি সুনীল গঙ্গোপাধ্যায়। ফলে সেই দিক থেকে একজন দেখা মানুষের কাজই আমি পড়ছি যার সঙ্গে আমার দেখা হয়েছে। আমি আজকে বেছে নিয়েছি ফরাসি তিন চারজন কবিদের যাদের কবিতা এই বইতে আছে, অন্য দেশের কবিতা বইটির নাম। এদের সঙ্গে রুশ কবি, ইতালীয় কবিদের কবিতাও সুনীলদা অনুবাদ করেছিলেন, সেসব নিয়ে পরে একদিন আসবো। আজ ফরাসি কবিদের কবিতা পড়ি। জাক প্রেভের, জাক প্রেভেরকে দিয়ে শুরু করব। তার বৈশিষ্ট্য ছিল তিনি ফরাসি কবিতা লিখতে এসে একেবারে ছক ভাঙা কবিতার ভাষা এনেছিলেন। উনিশশো সনে জন্ম, একেবারে সূচনা লগ্নে সেই শতাব্দীর, এবং খুবই প্রতিষ্ঠানকে প্রশ্ন করা একজন মানুষ। যে সময় বেড়ে উঠছেন সুরিয়ালিজমের মধ্যে দিয়ে, তারপর কমিউনিজমের মধ্যে দিয়ে চারপাশটা বদলাতে দেখছেন এবং চারপাশকে প্রশ্ন করছেন প্রতিনিয়ত। এটা যেমন একটা বৈশিষ্ট্য, আবার একটা বৈশিষ্ট্য যে তার আগের কবিদের মতো তেমনটা আড়াল প্রিয় বা নির্জন তিনি ছিলেন না। ভীষণভাবে উদযাপিত হয়েছেন, হৈ হৈ করে তার বই বিক্রি হতো, একটা বইও পড়ে থাকতো না। নাইট ক্লাবে, জ্যাজ পাবে তার কবিতা আবৃত্তি করা হতো, ফিল্মে তার কবিতা একাধিকবার ব্যবহৃত হয়েছে। সেই দিক থেকে দেখতে গেলে খুবই জনপ্রিয় একজন কবি, অথচ বারে বারে প্রশ্ন করা কবি। তাই জন্য জাক প্রেভেরকে বাদ দেওয়া যায় না। এবং ওর কবিতার বৈশিষ্ট্য ছিল যে উনি খুব বিপরীতধর্মী বিষয়কে বা চিত্রকল্পকে বা শব্দকে এক পংক্তিতে বসিয়ে নেড়ে দিতেন। অদ্ভুত একটা বাংময়তা তৈরি হতো এবং সেখান থেকে একটা দৃশ্যকল্প তৈরি হতো যা আগে কখনো কেউ দেখেননি। সেরকমই একটি কবিতা আমি বেছে নিয়েছি, যে কবিতার নাম শোভাযাত্রা। সোনায় মোড়া একটি বৃদ্ধের সঙ্গে একটি দুঃখিত ঘড়ি, রানী পরিশ্রম করছেন এক ইংরেজের সঙ্গে, আর মাছ ধরা শান্তির জাহাজের সঙ্গে সমুদ্রের অভিভাবক।
ব্যঙ্গনাট্যের বীর পুরুষ, তার সঙ্গে মৃত্যুর বোকা হাঁস, কফির সাপের সঙ্গে এক চশমা পরা কারখানা, দড়ির খেলার শিকারীর সঙ্গে এক বহুমুণ্ডের নর্তকী, ফেনার সৈন্যাধ্যক্ষের সঙ্গে এক অবসরপ্রাপ্ত তামাকের পাইপ, কালো পোশাকে সজ্জিত এক পেছন নোংরা শিশুর সঙ্গে একটি নিকার বোকার পরা ভদ্রলোক, ফাঁসি কাঠের গান লেখকের সঙ্গে একটি গায়ক পাখি, বিবেক সংগ্রাহকের সঙ্গে এক সিগারেট টুকরোর পরিচালক, বাংলাদেশের একটি কচি সন্ন্যাসিনীর সঙ্গে একটা ধর্মীয় মঠের বাঘ, পোর্সেলিনের এক অধ্যাপকের সঙ্গে একজন দর্শন মেরামতকারী, রাউন্ড টেবিলের একজন ইন্সপেক্টরের সঙ্গে প্যারিস গ্যাস কোম্পানির বীরবৃন্দ, সেন্ট হেলেনের একজন হাঁসের সঙ্গে টমেটোর রস দিয়ে রান্না করা একটি নেপোলিয়ন, নিম্নাঙ্গের এক সদস্যের সঙ্গে ফরাসি একাডেমির পিল, একটি বিশাল ঘোড়ার সঙ্গে সার্কাসের একটি বড় বিশপ, কাঠের ক্রসধারী একজন টিকিট কালেক্টরের সঙ্গে বাসের একজন ধর্মগান গায়ক, এক ভয়ঙ্কর শল্য চিকিৎসকের সঙ্গে একটি দাঁতের শিশু ডাক্তার, আর ঝিনুকদের সেনাপতির সঙ্গে জেসুইট সাঁড়াশি। বুঝতেই পারছেন, বিশেষণকে যেভাবে ব্যবহার করা হয়েছে, উপমাকে যেভাবে ব্যবহার করা হয়েছে, তাই সেটাই এক ধরনের জেহাদ, এক ধরনের ভাষার যে প্রতিষ্ঠান তাকেই প্রাথমিকভাবে ভেঙে গুঁড়িয়ে দেওয়া, তার অভ্যন্তরীণ অন্যান্য প্রতিষ্ঠানের প্রতি সওয়াল তো আছেই। আহ পড়ব পল এলুয়ারের কবিতা। পল এলুয়ার খুবই নামী কবি, আপনারা সবাই নিশ্চয়ই এই ফরাসি কবিকে পড়েছেন, জানেন। আহ, তার একখানা লেখা পড়ি, যেটা সুনীলদা অনুবাদ করেছিলেন, প্রেয়সী। সে আছে দাঁড়িয়ে আমার চোখের পাতায়, তার চুল এসে মিশেছে আমার চুলে, আমার হাতের মতো অঙ্গের গড়ন হয়েছে তার, আমার চোখের মতো তার রং দেখেছি চক্ষু খুলে, তাকে আমি গ্রাস করেছি নিজের ছায়ায়, বিশাল আকাশে যেমন হেলানো পাহাড়, তার দুই চোখ খোলা সারাদিন রাত, আমায় কিছুতে দেয় না কখনো ঘুমোতে। খাঁটি দিবালোকে স্বপ্ন দেখে সে, স্বপ্নের সংঘাত, এমনকি ওই সূর্যকে দেয় উবিয়ে যেমন কর্পূর। স্বপ্ন দিয়ে সে হাসায় কাঁদায়, হাসায় কথার স্রোতে, টেনে নিয়ে যায় কিছুই বলার নাই থাক, আমি কথার নেশায় ভরপুর। আসলে সুনীলদা খুব জলের মতো অনুবাদগুলো করে গেছেন বটে, কিন্তু আমরা যখন অনুবাদ করতে বসি বা অনুবাদের কাজ হাতে তুলে নিয়ে আমরা বুঝতে পারি যে অনুবাদ করাটা কি অসম্ভব কঠিন, এবং সেই ভাষার মাধুর্যকে তো বজায় রাখা যায় না, অন্য ভাষায় তার মাধুর্যকে আবার তৈরি করে তুলতে হয়। খুব বড় মাপের কবি না হলে বোধহয় কবিতার সার্থক অনুবাদ সম্ভব নয়, যেটা সুনীলদার হাত দিয়ে সার্থকভাবে হয়েছিল। আসবো জাঁ কক্তোর কবিতায়। কক্তোর নাম নিশ্চয়ই সকলের শোনা।
আঠেরোশো উননব্বই সালে প্যারিসের অদূরে এক ধনাঢ্য পরিবারে জন্ম। বিলাসের মধ্যে দিয়ে মানুষ হয়েছেন এবং খুব বেপরোয়াভাবেও জীবন কাটিয়েছেন এবং বহুমুখী প্রতিভা। প্রবন্ধ লিখেছেন, নাটক লিখেছেন, উপন্যাস লিখেছেন, কবিতা তো লিখেছেনই, এবং ফিল্ম যখন হাতে পেয়েছেন, ফিল্মের কারিগরি, ফিল্মের প্রযুক্তি, ফিল্ম তৈরি করেছেন। ফলে নিজেকে কখনো কোনো একটা স্তরে একটা শিল্পের শাখায় বেঁধে রাখেননি কক্তো। খুব একটা কি বলবো চিত্তাকর্ষক তথ্য দিই, বিখ্যাত বন্ধুবান্ধবদের মধ্যে তাঁর পিকাসোও ছিলেন এবং শেষ জীবন পর্যন্ত সেই বন্ধুত্ব অটুট ছিল। আর তিনি প্রেমিক ছিলেন বিশ্ববিখ্যাত গায়িকা এদিথ পিয়াফের। এদিথ পিয়াফের জীবনও আপনারা জানেন নিশ্চয়ই যে খুবই অদ্ভুত, খুবই বর্ণময়। একেবারে ভিখিরিণী হিসেবে জন্মগ্রহণ করেন, সেখান থেকে ঘাত সংঘাতের মধ্যে দিয়ে বড় হওয়া, পতিতালয়ে বেশ কিছুদিন কাটানো এবং বিশ্ববিখ্যাত গায়িকা হয়ে ওঠা। সেই এদিথ পিয়াফের সঙ্গে প্রেম ঘটে জাঁ কক্তোর, এবং উনিশশো চৌষট্টি সালে যখন কক্তো খুব অসুস্থ, একই সঙ্গে পিয়াফও অসুস্থ, কক্তো নিজের পরিচারককে বারে বারে পিয়াফের বাড়িতে পাঠাচ্ছেন খবর নিতে যে পিয়াফ কেমন আছে, নিজের রোগশয্যায় শুয়ে। এবং সেই দিনে, একই দিনে, প্রায় একই সময়ে এই দুজনের মৃত্যু। একেই বোধহয় বলে কবিতার নির্ধারিত নিয়তি। আমি সুনীলদার অনুবাদে কক্তোর একটা লেখা পড়ি। দুপুর। নাবিক এখন দারু দেবদূত ডানার আঘাতে, অ্যাফ্রোদিতের অস্ট্রিচ পাখি হীরকের হার, শান্ত সাগর থেকে নিয়ে আসে তোমার জন্য তটের প্রান্তে বিশ্বাসী ঢেউ মুক্তাখচিত টমটমে জোড়া ক্লান্ত অশ্ব। ভগ্ন জাহাজ, টিনের কৌটো, নোঙর বর্গা মাস্তুল আর জেলি মাছ, নিচে জলের ভিতরে রাজধানী তার বড় রাস্তার জানলার থেকে তাকানো দৃষ্টি, পরে সমুদ্র ফিরে যায় ফের নিজের মুখের লালা শুষে নিয়ে। আমি খুলে ফেলি পোশাক ও টুপি নেই মুহূর্তে, বালির উপরে উলঙ্গ দেহে চিত হয়ে শুই, বন্য রৌদ্রে শরীর পুড়িয়ে প্রতীক্ষা করি বেরুবে কখন আমাদের এই চামড়ার নিচে লুকিয়ে যে আছে সেই ভারতীয়। কি অভাবনীয় অনবদ্য এই কবিতা। সময় তো কম, আমি চলে এসেছি আরও আগের, স্বল্প আগের একজন কবির কাছে, যার যার কবিতার খ্যাতি বিশ্বজোড়া, গিয়াম অ্যাপোলোনিয়ার। গিয়াম অ্যাপোলোনিয়ার আঠেরোশো আশি সালে জন্ম হয় এবং যেটা খুব খুব অদ্ভুত একটা তথ্য যে গিয়াম তো ফরাসি ভাষার একজন বহুপঠিত উদযাপিত কবি, কিন্তু তার মা পোলিশ এবং বাবা ইতালিয়ান। শরীরে এক বিন্দু ফরাসি রক্ত নেই, কিন্তু ফরাসি সংস্কৃতিতে নিমজ্জিত তার কলম মনন, সারা জীবন ফরাসি ভাষায় কবিতা রচনা করে গেছেন। এটা বড় একটা দেখা যায় না পৃথিবীর ইতিহাসে, খুব কমই হয়।
যুদ্ধে যোগ দিয়েছিলেন, প্রথম মহাযুদ্ধে। মাথায় গোলার আঘাত লাগে, সে আঘাত মৃত্যু অবধি সারেনি এবং যুদ্ধ থামার আগের দিন তার মৃত্যু হয়। তার শেষ যাত্রায় সঙ্গী হয়েছিলেন পাবলো পিকাসো। তার এই কবিতা দিয়ে আজকের কবির সঙ্গে দেখার আড্ডা শেষ করব। ভালোবাসায় নিবেদিত জীবন। হায় রে আমার পরিত্যক্ত যৌবন, শুকনো ফুলের মালা, এখন অন্য ঋতুর আসার পালা, সন্দেহ আর জ্বালা। নানা ক্যানভাসে এ ছবি সাজানো নকল রক্তধারা, একটি বৃক্ষে ফুলের মতন ফুটে আছে বহু তারা, নিচে কেউ নেই এক বিদূষক ছাড়া। শীতল রশ্মি পারিপার্শ্বিকে খেলে ঝরে যায়, তোমার চিবুকে ভাসে, গুলির শব্দ চিৎকার উঠে আসে, আধারে একটি আঁকা মুখ একা হাসে। এ ছবির ফ্রেমে বাতাসের কাঁচ ভাঙা, অচেনা হাওয়ার সুর, ভাবনা এবং ধ্বনির মধ্যে করে এসে ঘুরঘুর, স্মৃতি ও ভবিষ্যতের ভিতরে ঘুরে যায় বহু দূর। হায় রে আমার পরিত্যক্ত যৌবন, শুকনো ফুলের মালা, এখন অন্য ঋতুর আসার পালা, পরিতাপ আর যুক্তির বহু জ্বালা। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। কবির সঙ্গে দেখার এই আড্ডা ঘরে daakbangla.com এর পাতায় আবার দেখা হবে, আড্ডা হবে, কথা হবে।